বন্ধুগণ, আমরা রেয়ার রেয়ার কয়েন কালেক্ট করি। আমাদের কাছে যত রকমের রেয়ার আছে সমস্ত রেয়ার কয়েন আমরা নিতে পারবো বেশি দামে সব থেকে। আমাদের ঠিকানাটা একটু দেখে নিন। আর এটা আজকের কালেকশন, আমাদের রেগুলার কালেকশন রেগুলার চলে যায়। এই আজকে দেখছেন, কাল সকালে সকালে চলে যাবে। আমরা ভাবেন না যে একই কালেকশন রেগুলার দেখাচ্ছি, কেন সমস্ত সবাই আমাদেরকে মাল দেয় তো, তাই রেগুলার কালেকশন। দোকান সায়েন্স কংগ্রেস। এরকম কয়েন থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সবাই থেকে বেশি দামে আমরা আপনাদের কাছ থেকে নিতে পারবো। এগুলো স্টিলের কয়েনের ডবল ছাপ পড়েছে, সব কয়েনই পড়ে, স্টিল মেটেল এরকম ডবল ছাপ যে কোনো কয়েনে থাকলে আমাদের ছবি পাঠাবেন হোয়াটসঅ্যাপ নম্বরে, আমার দাম বলবো, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই এগুলো সামান্য দাম, স্টিলের ছবি কয়েন চল্লিশ পঞ্চাশ টাকা দাম। এরকম ছবি কয়েন থাকলে আমাদের কাছে যোগাযোগ করবেন। ম্যাটেলের দাম বেশি হয়। এগুলো মিউল বলে স্টিলের, একদম এগুলো মিউল, এক side mule, both side mule এগুলো বলে। এগুলো থাকলে আপনাদের সাথে যোগাযোগ করবেন। অশোকটা কিন্তু সবসময় দেখবেন, খেয়াল করবেন, অশোকটা আলাদা আছে, মিউলের অশোক আলাদা হয়, তাহলেই অশোকটা দেখলেই হবে, বোঝা যাবে। এটা সামান্য দাম, একশো টাকা দাম, নারায়ণ গুরু। এরকম কয়েন থাকলে জড়ো করবেন, একশো নব্বই হলে নিয়ে আসবেন, একটা দুটো আনবেন না। চায়না ছবি মার্কা দেখুন, এই বট গাছ, এগুলো আমরা ভালো কন্ডিশনে একশো টাকা করে নিই, খারাপ কন্ডিশন হলে আশি। হুম, এগুলো আমরা আপনাদের কাছ থেকে কালেক্ট করবো। এখানে অনেক রূপোর কয়েন এসেছে, রূপোর কয়েনের দাম এখন একটু কম আছে। নয়া রাজা ফাইভ রাজা পনেরোশো হয়েছে, রানিগুলো হয়েছে ষোলোশো টাকা। আর আপনার চায়না যা রূপো আছে সব আপনার ছবি পাঠাবেন, ছবি পাঠিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, তবে আসবেন। আপনাদের কাছে মাল অল্প থাকবে, পয়সা হবে না, গাড়ি ভাড়া উঠবে না, সেরকম করবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবসময় ছবি পাঠিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নোটের বান্ডিল, নোটের বান্ডিল নতুন বান্ডিল আমরা হাজার টাকা নিচ্ছি, লুজ নোট লুজ নোট নেওয়া হচ্ছে। এরকম পাঁচ টাকা নোট কুড়ি থেকে তিরিশ টাকায় লুজ বান্ডিল হলো অনেক দাম। এটা লাল নোট কন্ডিশন ভালো হলে দুশো টাকা, এরকম কন্ডিশন হলে পঞ্চাশ টাকা পাবেন।
ছেঁড়া নোট সমস্ত নেওয়া হয়। হুম। এরকম ডায়মন্ড ইস্যু দশ টাকা নোট থাকলে ভালো কন্ডিশন হলে পঞ্চাশ থেকে একশো টাকা দাম আছে। নমস্কার বন্ধুগণ, আপনাদের কাছে কোনো রকম রেয়ার কয়েন নোট থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।